নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, এই 3রা এপ্রিল SSC র 26,000 প্রায় চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকার সুপ্রিম রায়ের ওপর ভিত্তি করে বেশ কিছু ঘটনা আমরা বিগত দিনে দেখলাম। 7 তারিখে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই 25,753 জন যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে নিয়ে একটি মিটিং করলেন। সেখানে নিজের মন মতন করে বড় বড় অনেক কথা বললেন, অনেক আশ্বাস দিলেন। তিনি সুপ্রিম কোর্টের এই রায় মানেন না, এই রায়ের বিরুদ্ধে বিভিন্ন নামি দামি উকিলদের নাম করে বললেন তারা রিভিউতে যাবেন এই রায়ের বিরুদ্ধে, যাতে এই রায়কে পরিবর্তন করা যায়। কিন্তু তলে তলে আমরা দেখলাম রাজ্য সরকার তারই এক সংস্থাকে দিয়ে সুপ্রিম কোর্টে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করলেন এবং জানালেন যে আমরা আপনাদের এই রায় অক্ষরে অক্ষরে মেনে চলব, কিন্তু বর্তমানে পঠন পাঠন ব্যবস্থাকে স্বাভাবিক রাখতে গেলে এই রায়কে যদি মেনে এতজন শিক্ষক শিক্ষিকাকে বাদ দিতে হয় তাহলে সেটা ব্যাহত হবে। ফলে এই শিক্ষাবর্ষে শেষ অবধি অথবা নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার অবধি, যেটা আগে হবে সেই অবধি যারা আনটেন্টেড শিক্ষক তাদের পঠন পাঠনের অনুমতি দেওয়া হোক। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তৎকালীন সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের বেঞ্চ সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের ওপর সাড়া দিয়ে মানবিকতার কারণেই যাতে এ রাজ্যের পড়ুয়ারা পঠন পাঠনের থেকে বঞ্চিত না হন সেই কারণে তাদের এই আবেদন মান্যতা দিলেন যে 31শে ডিসেম্বর পর্যন্ত আনটেন্টেড শিক্ষক শিক্ষিকারা পড়াতে পারবেন। কিন্তু তার সাথে সাথে কিছু শর্ত আরোপ করলেন, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, 31শে মের মধ্যে রাজ্য সরকারকে, SSC কে এবং মধ্যশিক্ষা পর্ষদকে এই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নোটিফিকেশান এবং তার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং সেই সম্পন্ন করার পরে সেটা এফিডেভিট দিয়ে সুপ্রিম কোর্টে জানাতে হবে। রাজ্য সরকার মেনে নিয়েছিল। এই আদেশ মানার অর্থ হচ্ছে রাজ্য সরকার, SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের রায় মেনে এই 26,000 প্রায় শিক্ষক শিক্ষিকার নিয়োগ প্রক্রিয়াতে যে দুর্নীতি হয়েছে সেটা মেনে নিলেন এবং এই নিয়োগ প্রক্রিয়া দুর্নীতির মাধ্যমে যে নিয়োগ হয়েছে তার ফলে কারা সৎ এবং কারা অসৎ শিক্ষক বা অশিক্ষক কর্মচারী সেটা আলাদা করতে পারছেন না। ফলে সুপ্রিম কোর্টের যে রায় পুরো প্যানেলটাকে বাতিল করার এবং নতুন করে পরীক্ষা সংক্রান্ত সংগঠিত করার, সেই রায়টাকে মেনে নিলেন। তারপরে আবার রিভিউ করার পরিধি কোথায় থাকে? আদতে রাজ্য সরকার বঞ্চনা করছেন, প্রতারণা করছেন এই শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যারা চাকরিটা হারিয়েছেন। দেখুন, এই যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশানের মান্যতা দিয়ে প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কার বলে দিয়েছিলেন যে একমাত্র যারা আনটেন্টেড শিক্ষক হিসেবে চিহ্নিত তারাই এই 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকতে পারবেন, কিন্তু তাদের পরবর্তী যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে বসতে হবে যদি তারা এই শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকতে চান। পাশ করলে তবেই তারা শিক্ষক হিসেবে কন্টিনিউ করতে পারবেন। আর তার সাথে সাথে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা কর্মী তাদেরকে তিনি বলেছিলেন এই এই নিয়োগের মধ্যে এত দুর্নীতি ব্যাপকভাবে হয়েছে যে সেখানে আলাদা করার কোনো প্রশ্নই উঠছে না, কোনো সম্ভাবনাই নেই। ফলে গোটা গ্রুপ সি গ্রুপ ডির প্যানেল সেটাকেই বাতিল করা হয়েছে। রাজ্য সরকার এত কিছু করার পরে, এত আদেশ মেনে নেওয়ার পরেও তারপরে এই রিভিউ পিটিশন করব, রিভিউ পিটিশন করেছি, আইন আইনের মতন ব্যবস্থায় চলবে, এখন একথা বলছেন কেন? মুখ্যমন্ত্রী তো 7ই এপ্রিল বড় বড় অনেক কথা বলেছিলেন, তাহলে তিনি সেটা তখন কেন বলেছিলেন? আদতে তার দলের নেতা মন্ত্রী কেষ্টবিষ্টুদের দ্বারা যারা চাকরি পেয়েছেন টাকার বিনিময়ে, সেই লোকগুলোর যাতে চাকরি বাঁচানো যায় সেই চেষ্টাতেই রয়েছেন। প্রথম থেকেই তারা ভেবেছেন কোনো অবস্থাতেই এই সৎ এবং অসৎ শিক্ষকদের তালিকা আলাদা করা যাবে না, তাহলে পরে বিপদ শিরে সংক্রান্তি দলের নেতাকর্মীদের ওপরে। ফলে যে করেই হোক এটাকে গুলিয়ে দেবো। এবং তারা ভেবেছিলেন যে কোর্ট বোধহয় বেনিফিট অফ ডাউট দিয়ে যেহেতু আলাদা করা যাচ্ছে না এবং এত লোকের চাকরির ব্যাপার, সেহেতু পুরো প্যানেলটাকেই হয়তো রেখে দেবেন। কিন্তু যখন তারা দেখলেন যে এইভাবে তাদের উদ্দেশ্য সফল হলো না, তখন কিন্তু তারা অন্যরকম খেলা খেলতে চাইলেন। আজকে 16 দিন 17 দিন ধরে বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা ধর্ণা দিয়েছেন। আচ্ছা, শিক্ষামন্ত্রী কোথায়? তিনি তো বারবার করে এর আগে মিটিং করেছেন, যখন SSC র ভবনের সামনে ধর্ণা দিচ্ছিলেন শিক্ষক শিক্ষিকারা, তিনি তো বলেছিলেন যে 21 তারিখ নাগাদ 21শে এপ্রিল SSC যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করবেন। কিন্তু তারপরে যখন দেখলেন যে না, এটা করা যাবে না, এটা করলে পরে বিপদ আছে, অযোগ্যরা যদি চিহ্নিত হয়ে যান তাহলে পরে মুশকিল, তখন সেখান থেকে পিছিয়ে আসলেন এবং যুক্তি দিলেন কি, কোর্ট কোনো জায়গায় একথা বলেনি যে যোগ্য এবং অযোগ্যদের প্যানেল প্রকাশ করতে হবে। তারা চুপিসারে ডিআই অফিসে যারা যারা ক্লাস করতে পারবেন, যারা যারা এই আনটেন্টেড অর্থাৎ অসৎ উপায়ে চাকরি পাননি বলে চিহ্নিত, তাদেরকে তাদের নামগুলো পাঠিয়ে দিলেন। কারণ তারা এটা চিন্তা করে নিল যে এই সংখ্যাটাকে যদি ভেঙে ভেঙে এক একটা জেলায় পাঠানো যায় তাহলে নির্দিষ্ট করে সংখ্যাটা অনেক কম হবে, সরকারের নেতামন্ত্রীদের বিপদটাও কিন্তু কম। আচ্ছা, তখন যেমন শিক্ষামন্ত্রী বারবার করে সংবাদ মাধ্যমের সামনে আসছিলেন, চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলছিলেন, এখন আসছেন না কেন? এখন তো তারা রিভিউ করেছেন। আদতে তিনি খুব ভালো মতন জানেন যে এই রিভিউর কোনো গুরুত্ব নেই, কারণ একবার যখন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশানে যে রায় দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এবং সেই রায়ে সম্মত হয়েছে রাজ্য সরকার, SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ, তখন তারপরে নতুন করে রিভিউ পিটিশনের আর কোনো গুরুত্ব নেই। আর রিভিউ পিটিশন যে কোনো সুপ্রিম কোর্টের এই ধরনের রায়ের ক্ষেত্রেই তার যে ব্যাপ্তি, সেই রিভিউ পিটিশন নিয়ে শুনানি হওয়ার যে পরিসর সেটা খুবই কম। প্রায় বলতে গেলে 99% রিভিউ এই ধরনের ক্ষেত্রে হয়ই না। আর রিভিউ পিটিশনের ওপরে ওপেন কোর্টে কখনোই প্রথমে শুনানি হয় না। যেই জাজ এই রায় দিয়েছেন সেই রায়কে নিয়েই ওই বিচারপতির চেম্বারে বিভিন্ন পক্ষের কৌশলীরা বসবেন, তাদের কাছে বিচারপতি জানতে চাইবেন যে এই রায়ের মধ্যে আইনগত ত্রুটি কোথায় রয়েছে। যদি কোনো জায়গায় দেখা যায় আইনগত ত্রুটি রয়েছে এবং এই ত্রুটির ফলে রায়টাই পরিবর্তন হয়ে গেছে, সেই ক্ষেত্রে তখন ওপেন কোর্টে শুনানির জন্য দিন ধার্য করবেন, নচেত কিন্তু ওই চেম্বারে বসেই তিনি এই রিভিউ পিটিশনটাকে বাতিল করে দেবেন। আমাদের রাজ্য সরকারের কীরকম প্রতারণা দেখুন, 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে রায় দিয়েছিলেন, তারপরে এক মাস টাইম ছিল। আচ্ছা, এই এমআই পিটিশন না করে সরাসরি তো এই রায়কে রিভিউ করার জন্য আপিল করতে পারতেন তারা, 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখের মধ্যে আপিল করতে পারতেন। তারা করলেন আগে এমআই পিটিশন করে রায়টাকে কিছুটা শিথিল করে নিয়ে নিজেদের মতন করে করে নিয়ে সেটা মেনে নেওয়ার পর তারপরে একেবারে শেষ দিনে গিয়ে 3রা মে তারা রিভিউ পিটিশন করলেন। আসলে তাদের অঙ্কটা ছিল বিচারপতি সঞ্জীব খান্না 13ই মে রিটায়ার করছেন, এমন সময় রিভিউ পিটিশনটা করা যাতে সঞ্জীব খান্নার বেঞ্চকে এড়ানো যায়। কিন্তু তারা এটা ভুলে গেছেন যে আগামী 24 তারিখে সুপ্রিম কোর্টে কিন্তু গ্রীষ্মকালীন অবকাশ শুরু হবে এবং যদি 31শে মের মধ্যে এই এমআই পিটিশনের যে রায় তারা মেনেছেন, সরকার মেনেছে, সেই রায়কে মান্যতা দিয়ে নোটিফিকেশান, পরীক্ষার সমস্ত কাজকর্ম যদি না করেন এবং সুপ্রিম কোর্টের কাছে এফিডেভিট আকারে এই নোটিফিকেশানের কপি ইত্যাদি সমেত দাখিল না করতে পারেন, তাহলে কিন্তু শিক্ষকদের এই 31শে ডিসেম্বর পর্যন্ত যে শিক্ষকতার সুযোগটা রয়েছে সেই সুযোগটাও কিন্তু বাতিল হয়ে যাবে। এবং শুধু তাই নয়, রাজ্য সরকার এবং SSC র ওপরে আর্থিক জরিমানার খাড়াও নামতে পারে। এরই মধ্যে গত পরশু দিনকে একদল অযোগ্য অসৎ চাকরিহারা তারা আবার একটা এমএ করেছিলেন বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। কারণ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না রিটায়ার করেছেন, অবশ্যই রিভিউ পিটিশন যেটা শুনানি হবে সেটা ওই সঞ্জীব কুমারের বেঞ্চেই হবেন, তিনিই করবেন। এবং চাকরিহারা অসৎ কিছু চাকরি প্রার্থী তারা সঞ্জীব কুমারের বেঞ্চে আবেদন করেছিলেন এক অদ্ভুত কারণে। তারা বলছেন, দেখুন আমরা র্যাঙ্ক জাম্প করার ফলে চাকরি পেয়েছি, কিন্তু আমরা যে র্যাঙ্ক জাম্প করেছি, করে আমাদের চাকরি পেয়েছি, সেটা তো আমরা জানতাম না, ফলে দুর্নীতিটা আমরা করিনি। আমাদের এই যে নতুন চাকরি পরীক্ষা হবে সেই চাকরির পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। পত্র পাঠ এই আবেদন শোনার পরে সঞ্জীব কুমার কিন্তু নাকচ করে দিয়েছেন। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, দুর্নীতি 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 করে যে চাকরির প্রক্রিয়া সম্পন্ন হয়েছে সেই চাকরির প্রক্রিয়ায় কে র্যাঙ্ক জাম্প করলো, কেন করলো, সেটার তো পেছনে নির্দিষ্ট কোনো কারণ নিশ্চয়ই আছে। এত চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, তাদের মধ্যে থেকে নির্দিষ্ট কিছু সংখ্যকের র্যাঙ্ক জাম্প কেন হলো? ফলে এই ধরনের কোনো আবেদন তিনি মান্যতা দেবেন না। আবার শোনা যাচ্ছে আজকে সঞ্জীব কুমারের বেঞ্চে আরেকটি মামলার শুনানি হতে চলেছে বা হতে পারে, সেটা হচ্ছে আরেক এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা আপিল করতে চলেছেন যে তারা ওএমআরে শূন্য পাননি, কেউ 10 বা 15 বা 20 পেয়েছেন, কিন্তু তাদের নাম্বারটা 52, 53, 55 ইত্যাদি হয়ে গেছে। ফলে তারাও যাতে চাকরি করতে পারেন এবং অবশ্যই পরীক্ষায় বসতে পারেন সেই অনুমতি যেন দেয়। আমার মনে হয় না সঞ্জীব কুমার এক্ষেত্রেও কোনো সদর্থক রায় তাদের পক্ষে দেবেন, কারণ পরিষ্কার করে বলা রয়েছে অসৎ অর্থাৎ টেন্টেড পরীক্ষার্থী যারা, তারা কোনোভাবেই না তো এই 31শে ডিসেম্বর পর্যন্ত যে আনটেন্টেড শিক্ষকরা পড়ানোর সুযোগ পাচ্ছে তাদের সঙ্গে স্কুলে গিয়ে পড়ানোর সুযোগ পাবেন না, আগামী যে পরীক্ষা ব্যবস্থা শুরু হবে সেই পরীক্ষা ব্যবস্থায় কোনো রকমভাবে পার্টিসিপেট করতে পারবেন। সাথে সাথে তাদের কিন্তু এই প্রাপ্ত বেতন, এতদিনকার শিক্ষকতার করার ফলে তারা যে বেতনটা পেয়েছেন সেই বেতনটাকে ফেরত দিতে হবে। ফলে রাজ্য সরকার একদিকে যেমন অযোগ্য এবং যোগ্য বা সৎ এবং অসৎ শিক্ষক শিক্ষিকাদের লিস্ট প্রকাশ না করে এর মধ্যেও একটা কারসাজি করার চেষ্টা করেছেন, সেটা কিন্তু এই বারবার করে চাকরিহারা অসৎ শিক্ষকদের আবেদনের থেকে প্রমাণ হয়ে যায়। আমার একটা জিনিস অদ্ভুত লাগে, আচ্ছা এই যে যারা যোগ্য যোগ্য বলে নিজেদেরকে চেঁচিয়ে যাচ্ছেন, তারা সুপ্রিম কোর্টের কাছে গিয়ে কেন এ কথা বলছেন না বা কেন এই আবেদন করছেন না যে supreme court যেন রাজ্য সরকার বা SSC কে আদেশ দেন তাদের কাছে যে ওএমআর শিটগুলো আছে সেই ওএমআর শিটগুলো থেকে যোগ্য এবং অযোগ্য প্রার্থী বা চাকরি প্রার্থী যারা ছিলেন সেই লিস্ট প্রকাশ করার জন্য, এটা তারা করতেই পারতেন। এবং এই কাজটা যারা যদি সুপ্রিম কোর্টের থেকে তারা আদেশ অনুসারে নিয়ে আসতে পারতেন তাহলে SSC বাধ্য থাকতো, এবং SSC যদি সেই আবেদনকে না মান্যতা দিত তাহলে কিন্তু কন্টেম্পট অফ কোর্টের আওতায় তারা পড়ত, ফলে তাদের এই কাজ করতেই হতো। এবং এই কাজ একবার হলে পরে যারা যোগ্য চাকরি করছিলেন শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরিটা কিন্তু বাঁচলেও বাঁচতে পারত। জানি না আজকে সুপ্রিম কোর্টে কী রায় বেরোয়। এই ওএমআর শিটের মার্কস জালিয়াতির যে শুনানি মামলা কিছু চাকরি প্রার্থী করেছেন, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। এবং আগামী দিনে রাজ্য সরকারের ভূমিকা নতুন পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে, নোটিফিকেশান জারি করার ক্ষেত্রে এবং রিভিউ পিটিশনের ক্ষেত্রে কি হয় সেদিকে আপনারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।